সেই মুসলমানের বাচ্চাই তো নাকি আমরা, নাকি না অবস্থা কিছু ভেজাল টেজাল হয়ে গেছে কিছু? আমরা সেই তো নাকি? দেখি একটু তকবীর দেখি, না রে তকবীর। তুই চুপ করে বসে থাকবি কচি ফোনটা হাতে নিয়ে। এখন শয়তানকে পালানো করানো হচ্ছে, ও বিশ মিনিটের ভিডিও করতেছে। হ্যাঁ, এই সবাই মিলে একসঙ্গে তকবীর দেন, নারী তকবীর, উচ্চ আওয়াজে দেন নারী তকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা দরবার শরীফ, নারী তকবীর। मुस्तफा की मोहब्बत का नगमा दिल से दिल को सुनाते रहेंगे। मुस्तफा की मोहब्बत का नगमा दिल से दिल को सुनाते रहेंगे। कि मुस्तफा की मोहब्बत का नगमा दिल से दिल को सुनाते रहेंगे। इस तरह आशिकों के दिलों को हम मदीना बनाते रहेंगे। सुबहानअल्लाह। বসবো সিংহের বাচ্চার মতন বসবো, বিড়ালের মতন বসতে গেলাম। কথা ঠিক না ভুল বলতে? এলাকার মধ্যে আরো লোক আছে না নেই? ঠ্যাং ফেড়ে ঘরে ঘুমোচ্ছে, বুঝতে পারছেন না? ওই দাওয়াত দিয়ে ডাকা ও আমার অভ্যেস নেই। আয় আব্বা কোথায় গেলি, জলসা মজলিস ভর্তি করে বলার থেকে বিষ খেয়ে মরে যাবে। কেন জলসা মজলিস হচ্ছে এই এলাকার আশপাশের লোকেদের ভাড়ের মধ্যে কর্পূর আছে না? আছে তো নাকি? আছে না বলো না। আমার ভাইজান হুজুর আসা পর্যন্ত সবাই জলসা করার জন্য এসেনি, দু একটা কথা বলবো। এলাকার লোকেরা জানে তো জলসা হচ্ছে না কাওয়ালি দিয়েছে না ড্যান্সের পার্টি হচ্ছে, জলসাই তো হচ্ছে জানে। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ওরা একটা দিন আমার নবীর জন্য দিতে পারলো নি, লাটের বাট হয়ে গেছে। কবরে গেলে ফেরেশতা কোন ধার দিয়ে মারবে আল্লাহ জানে, ফেরেশতা জানে। কথা ঠিক না ভুল বলছি? আজকে আমরা বসে আছি, দেখবে বালি নিয়ে আসেন, বালি যখন চালা হয় ভালো বালিটা তলায় পড়ে যায়, চান্দির উপরে কাকড় থাকে না থাকে? কাকড়গুলো সব ঘরে ঘুমোচ্ছে। আর বাস্তব কথা বলছি, আজকে একটা দিন এই ছেলেগুলো বসে রয়েছে কেন জানো? আমার নবীর জন্য। কেন? আল্লাহ আমার নবী তিনশো পঁয়ষট্টি দিন তেষট্টিটা বছর আমেনা কা দুলারা মদিনা ওয়ালা আমাদেরকে দিয়েছে। আল্লাহ আমরা সেই নবীর উম্মাত, আল্লাহ আমার নবীকে আমরা একটা দিন নবীর মাহফিলে।
এর মধ্যে বসে নবীকে খুশি করব। কথা ঠিক না ভুল বলতেছি? এটা আমাদের নিয়ত ভাই। কেন কেউ বলতে পারবে না যে ভাইজান আমার ঘরে আজকে খাওয়া হয়নি। আজকে যা খাওয়া হয়েছে অন্যান্য দিনের তুলনায় ভালো না খারাপ? গোশ পুরো ধুলো উড়িয়ে ফেলেছি। এই কথা ঠিক না ভুল বলতেছি? কুটুমকেও খেয়েছি, শালি শালাও ধুলো উড়িয়েছি, আমিও তার সঙ্গে ধুলো উড়িয়েছি। আর কিছু মানুষ ধুলো উড়িয়ে এমন ধুলো উড়িয়েছে, ঘরের মধ্যে ধুলো উড়িয়ে শুয়ে পড়েছে। আল্লাহ দিকে এমন ধুলো উড়িয়ে দিয়েছে শুয়ে পড়েছে। কেন? ওদিকে নেকি থেকে আল্লাহ বঞ্চিত করে দিয়েছে। আর আপনাদেরকে আল্লাহ ধুলো উড়িয়ে শানে মুস্তাফার মাহফিলে বসিয়েছে। কেন? এই জায়গায় মদিনা ওয়ালার কথা হবে, যে জায়গায় মদিনা ওয়ালার কথা হবে সেই জায়গায় আমার আল্লাহর রহমত তো বর্ষণ হবে। একবার জোরে বলুন। সব জিনিসটা হয় না যুবক, টাকা দিয়ে পয়সা দেখাচ্ছ, টাকা দিয়ে সব হয় না। আমি তো চ্যালেঞ্জ করে বলি, আল্লাহ আমাকে খেদমত করায় জলসা করি বলি, এই পয়সা দিয়ে সব হয়, পয়সা দিয়ে সুখ কিনতে পাওয়া যায় না। টাকা হবে, বাড়ি হবে, গাড়ি হবে, ভালো বিবি হবে, কালো যদি ছেলে হয় টাকা থাকলে বিশ্ববিখ্যাত সুন্দরী মেয়ে দেবে, আগে দে। কথা ঠিক না ভুল বলছি? আর ছেলে যদি কালো হয়, পয়সা যদি না থাকে, মেয়ের বাপ গলায় ধরে দিবে, তাও দিয়ে দিবে, এই সবে দিবি সব থেকে কালো। আর যে কালো সত্তর বছর বয়স হলে আগে দে। কথা ঠিক না ভুল বলতেছি? মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবীর প্রেমিকেরা আল্লাহ নবীকে চিনে নেন না। আল্লাহ আমার নবীকে কেমন নবী করেছেন শুনে রেখে নেন। রাতের অন্ধকারে আল্লাহ নবীর বিবরণ বলে দিয়ে চলে যায়। ও যুবকেরা, আল্লাহ আমার নবীকে রহমাতুল লিল আলামিন নবী করেছে। আমার নবীকে আল্লাহ এমন নবী করেছে, বান্দা বান্দি তোমার আমার সঙ্গীতে যদি আল্লাহ নবীর একবার দিদার খানা হয়ে যায়, বান্দা বান্দি তোমার আমার সঙ্গে যদি আল্লাহ নবীর একবার মোলাকাত হয়ে যায়, আমার আল্লাহ কি দেবে কি দেবে কি দেবে? বান্দা বান্দি তোমার আমার সঙ্গেতে আল্লাহ নবীর দিদার হওয়ার জন্য আমার আল্লাহ ওই বান্দাটাকে দয়াময় দয়া করে জান্নাতের বাগান দিয়ে দেবে। আমরা জান্নাত পেতে চাই কি চাই না? বলেন না ইনশাআল্লাহ। এই সবাই জোরে বলেন ইনশাআল্লাহ। চাই বলে বসে বসে, কথা ঠিক না ভুল বলছি? আর ওদের লাখ গুণে পয়সা করে ফেলেছে, ওরা কবরে যাবে, ফেরেশতা হাওয়া উড়িয়ে ফেলবে মেরে। কি কথা ঠিক না ভুল বলছি? আজকে বসেছি নবীর জন্য। কাকে চিনবে? আমার নবী ছাড়া কেউ আছে নাকি দুনিয়াতে? কি কথা ঠিক না ভুল বলছি? এই আমার নবী ছাড়া কেউ আপন কেউ আছে নাকি বলে? আমি যদি হতাম Modinar Bulbuli, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদে নবীর মধুর আজান, সুরে সুরে দেখতাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করেছে তো মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রওজার জালি, মিটবে পিপাসা দেখিলে রওজার জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। দিনের রজনী রইত চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা। আমার দিনদারি বান্দার নেককার আল্লাহ ওয়ালা ভাইরা, ভাইরা অসুবিধা।